আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে বাড়ি যাওয়ার পথে বৃষ্টির জন্য আটকে গেলাম এই গ্রামটাতে। গ্রামটা খুব সুন্দর, এই জন্য আমি এই বৃষ্টির মধ্যেই ভিডিও করে দেখাচ্ছি। আসলে খুব সুন্দর গ্রামটা এবং এই গ্রামের লোকদের সাথে আলাপ আলোচনা করে আমি মোটামুটি বেশ আনন্দিত এবং ওনারা খুব অতিথি আপ্যায়ন করতে জানে। আমি এই রুট দিয়ে আর কি যেতে চাইছিলাম, বৃষ্টি যেহেতু এখন আর আমি যাচ্ছি না, এখন আমি জামালপুর ফিরে চলে যাচ্ছি। এ দেখেন আমি গ্রামটা দেখাচ্ছি ঘুরে ঘুরে, বেশ সুন্দর গ্রাম। আর আমি যেখানে প্রায় যে এক ঘন্টা অবস্থান করলাম, এই ঘরটা এই দেখাচ্ছি, এই ঘর এখানে ধান ভাঙা হয়, সেই ঘরে আমি এতক্ষণ ছিলাম। যাই হোক, বৃষ্টি এবারে বেশি পড়া শুরু করছে, এখন জামালপুর উদ্দেশ্যে চলে যাবো বৃষ্টির মধ্যেই। সেই পর্যন্ত আমার প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর এই যে পিছনে আমার চাচার বাড়ি, চাচা বেশ আপ্যায়ন করলো, নাস্তা করার জন্য ডাকলো, এই জন্য চাচাকে আমার তরফ থেকে ধন্যবাদ। জামালপুর উদ্দেশ্যে রওনা দেওয়া যাক, এখনো নাস্তা খায় নাই, মুখ ছোটা হয়ে আছে, বাসায় গিয়ে নাস্তা করবো ইনশাআল্লাহ। দোয়া রাখেন যেন ঠিক মতো যেতে পারি। আসসালামু আলাইকুম।